চলমান দলবদলে হন্যে হয়ে একজন বিশ্বমানের ডিফেন্ডার খুঁজছে রিয়াল মাদ্রিদ। লস ব্ল্যাঙ্কোসদের পছন্দের শীর্ষে উইলিয়াম সালিবা, কিন্তু এই ফরাসিকে ছাড়তে নারাজ আর্সেনাল। তাই তো বিকল্প ভাবনায় লিভারপুলের ইব্রাহিম কোনাটে। এদিকে the sun বলছে ম্যান সিটি মিডফিল্ডার রদ্রিকে পেতে ১০০ মিলিয়নের প্রস্তাব দিতে যাচ্ছে রিয়াল।
গত মৌসুমে বড় কোনো ট্রফি জেতেনি রিয়াল মাদ্রিদ। ক্লাব বিশ্বকাপের সেমিফাইনালে পিএসজির বিপক্ষে বড় হারে নতুন করে দল পুনর্গঠনের কাজ শুরু করেছে লস ব্লাঙ্কোসরা। তবে রিয়াল মাদ্রিদ কেবল নতুন ফুটবলার দলে নিচ্ছে না, পুরো সিস্টেম বদলে ফেলতে যাচ্ছে। নতুন কোচ শাভি আলোনসোর অধীনে বল পজিশন কেন্দ্রিক ফুটবল খেলতে চায় রিয়াল। আর শাভির system build from the back, তিন সেন্টার ব্যাক নিয়ে একাদশ সাজাতে পছন্দ করেন এই স্প্যানিশ। এই মৌসুমে বোর্নমাউথ থেকে স্প্যানিশ ইন্টারন্যাশনাল ডিন হুইসেনকে দলে নিয়েছে রিয়াল। ক্লাব বিশ্বকাপে দারুণ পারফর্ম করে এই তরুণ ডিফেন্ডার আগামী মৌসুমের মূল একাদশে জায়গাটা প্রায় পাকা করেছেন। তবে বাকি দুই পজিশনের জন্য আলাবা, রুডিগার, মিলিতাওয়ের মতো অভিজ্ঞ ও পরীক্ষিত ডিফেন্ডাররা আছেন রিয়াল শিবিরে। আছেন রাউল আসেন্সিওর মতো প্রতিভাবান তরুণও। কিন্তু তারপরও নতুন সেন্টার ব্যাক খুঁজছে রিয়াল। প্রশ্ন উঠছে কেন? কারণ গত মৌসুমের প্রায় পুরোটাই ইনজুরিতে মাঠের বাইরে ছিলেন ডেভিড আলাবা, দুটি এনসিএল ইনজুরিতে পড়েছিলেন মিলিতাও। আর দারুণ পারফর্ম করা রুডিগার মৌসুম শেষে চোটে পড়ায় করাতে হয়েছে সার্জারি। ক্লাব বিশ্বকাপে রুডিগার ছিলেন ছায়া হয়ে, সেমিতে তার দুই ভুলেই দুই গোল হজম করেছে লস ব্লাঙ্কোসরা। অন্যদিকে অ্যাসেন্সিওর পারফরমেন্সও ছিল হতাশাজনক। তাই তো রক্ষণের শক্তি বাড়াতে বিশ্বমানের ডিফেন্ডারের খোঁজে রিয়াল। রিয়ালের এক নম্বর টার্গেট আর্সেনালের উইলিয়াম সালিবা। গত মৌসুমে দুর্দান্ত পারফর্ম করেছেন এই ফরাসি। এই ডিফেন্ডারের জন্য ট্রান্সফার ফি কোনো সমস্যা নয় রিয়ালের জন্য, সমস্যা হলো আর্সেনাল। যে কোনো মূল্যেই দলের সেরা ডিফেন্ডারকে ধরে রাখতে চায় গানাররা। বিকল্প ভাবনায় আছে লিভারপুলের আরেক ফরাসি ডিফেন্ডার ইব্রাহিম কোনাটে। আগামী মৌসুমে চুক্তি শেষ হতে যাওয়া এই ডিফেন্ডারের জন্য 50 মিলিয়ন চায় অলরেডরা, কিন্তু সর্বোচ্চ 30 মিলিয়ন দিতে প্রস্তুত রিয়াল। এদিকে এখনও টনি ক্রুসের বিকল্প মিডফিল্ডার খুঁজছে রিয়াল মাদ্রিদ। মাঝ মাঠের খেলা নিয়ন্ত্রণ করতে পারেন এমন মিডফিল্ডার চান সাবি। রিয়ালের শর্ট লিস্টে নাকি সবার উপরে আছেন ম্যানসিটির ব্যালন ডি'অর জয়ী রড্রি। এই স্প্যানিশের জন্য নাকি 100 মিলিয়ন ডলারের প্রস্তাব প্রস্তুত করছে রিয়াল, বলছে the sun. এছাড়াও বিকল্প হিসেবে তালিকায় আছেন চেলসির এনজো ফার্নান্দেস, ইন্টারের নিকোলাস বারেল্লা ও লিভারপুলের Mac Allister. Hasinur Rahman, Jamuna sports.